আজকের নাটক -মে আই হেল্প ইউ, রচনা স্বপন গাঙ্গুলি, অভিনয়ে সমর্পিতা গাঙ্গুলি, অনিন্দিতা মুখার্জি, মৌমিতা নন্দী, সোমা সরকার, জয়িতা বল্লভ, চন্দনা বক্সি, কৃষ্ণকলি মিত্র এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক -মে আই হেল্প ইউ.
বাহ, চমৎকার! আপনারা সব এসে গেছেন দেখছি। মনে রাখবেন, আজ আমাদের মে আই হেল্প ইউ প্রতিষ্ঠানের প্রথম সভা।
আসবো অপলাদি?
ও হ্যাঁ হ্যাঁ, এসো এসো। এই তোমার তো দেরি হলো যে।
আরে বর অফিস থেকে ফিরলো, একটু চা জল খাবার দিয়ে।
ওফো, এই গা থেকে তোমাকে বরের খোলসটা ছাড়তে হবে। আমাদের মে আই হেল্প ইউ প্রতিষ্ঠানের উদ্দেশ্যটা কি? আমরা বউরা নিজেদের পায়ে দাঁড়াবো। তার জন্য প্রথমেই সরকারি অফিসের লাল ফিতের মতো বরেদের বন্ধন থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে।
কিন্তু অপলাদি, আমাদের প্রতিষ্ঠানের করণীয় কাজটা কি হবে?
আরে সেইটাই তো আমাদের ভাবতে হবে। মে আই হেল্প ইউ মানেই তো অপরকে সাহায্য করা।
আচ্ছা অপলাদি, ব্যবসা করলে কেমন হয়?
ব্যবসা?
হ্যাঁ,
জানো, আমি একবার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ, তাই নাকি? তো কীরকম?
হ্যাঁ, আমাদের ওই বারান্দাটা ভাড়া দেব বলে টুলেট লিখে দিয়েছিলাম। পাড়ার ছেলেরা কখন টু এর পরে আই লিখে দিয়েছিল।
আরে তার মানে তো টয়লেট, TOILET।
ইস, সে কি গন্ধ আর গন্ধ, কুকুর বেড়ালগুলো পর্যন্ত।
তবেই বোঝো, মেয়েরা কিছু করতে গেলে।
আচ্ছা, জমি বাড়ির দালালি করলে কেমন হয়? উইদাউট ক্যাপিটাল, স্রেফ কমিশন।
হুম হুম হুম, ঠিক, এটা কিন্তু মন্দ নয়। আচ্ছা, তোমাদের আর কোনো প্রপোজাল?
প্রেম করলে কেমন হয় অপলাদি?
হ্যাঁ, প্রেম।
হ্যাঁ, নৈসর্গিক প্রেম। কলেজ লাইফের পর থেকে তো আর প্রেমই করা হয়নি। পারবো না ও অপলাদি, পারবো না। আমরা 7 জন মেম্বার 7টা সমুদ্র হয়ে 13টা নদীকে ভাসিয়ে নিতে পারবো না।
তা তুই এই 13টা নদী পাবি কোথায় রে?
আর পৃথিবীর 3 ভাগ জল, আর 13টা নদী পাবো না?
পেতেই হবে, আমাদের পেতেই হবে, কিন্তু খুব নিঃশব্দে।
প্রেম তো নিঃশব্দেই হয়। সেই গানটা তোমার মনে নেই? প্রেম একবারই এসেছিল নীরবে।
কিন্তু আমি পারবো না অপলাদি, আমার বর জানতে পারলে।
এই, কিরে, কি তোর পর জানতে পারলে কি করবে? হ্যাঁ, ঠ্যাং ভেঙে দেবে? ভাঙুক, ভাঙুক না, আমরা আছি না। নিজেরা করবে তাতে দোষ নেই, আমরা করলেই দোষ। এই কাকে বাদ দেয় ওরা, কাকে বাদ দেয়? স্টেনো থেকে নার্স পর্যন্ত কাউকে ছাড়ে? এয়ার হোস্টেস থেকে বাড়ির গভর্নেস পর্যন্ত।
কিন্তু কিন্তু আমার হাতে যে
কি তোর হাতে কি?
মানে স্কিন ডিজিজ।
ওফো, প্রেম করবে মুখে, হাত পর্যন্ত পৌঁছবে কেন? হ্যাঁ, এক্সপ্রেসো কফি খেয়েছো কখনো? শুধু ফেনাতেই ঠোঁট পুড়িয়ে দেবে, কফি অবধি পৌঁছতেই দেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে অপলাদি, তাহলে আমরা রাজি।
বেশ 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 বেশ, তাহলে আজ এই পর্যন্তই থাক, কিন্তু মনে থাকে যেন কাল থেকে পালা করে প্রত্যেককে আমাদের অফিস ঘরে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার নমস্কার।
আরে আসুন আসুন।
হ্যাঁ, এই আপনাদের সাইনবোর্ডটা দেখেই ঢুকে পড়লাম। মে আই হেল্প ইউ, দারুণ নাম দিয়েছেন তো।
বলুন, আপনার জন্য কি করতে পারি?
তো কিরকম হেল্প আপনারা করেন ম্যাডাম?
যেরকম চাইবেন। একমাত্র মরতে চাইলে আমরা কোনো হেল্প করতে পারবো না, তবে যাই করুন সময় থাকতে থাকতে যোগাযোগ করবেন।
তবু যদি একটু বুঝিয়ে বলেন।
যেমন ধরুন, আপনি কনসিভ করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার সন্তানের স্কুলের ভর্তির কোনো সমস্যাই হবে না।
বাহ, চমৎকার! তার মানে স্কুলে ভর্তিটা আপনাদের কাছে কোনো সমস্যাই নয়।
আরে শুধু স্কুলে ভর্তি কেন, আপনি যদি টাক ভর্তি চুল, গা ভর্তি গয়না চান, কোনোটাই আমাদের সমস্যা নয়।
বাবা বাবা বাবা, আমি তো এইরকমই একটা প্রতিষ্ঠান চাইছিলাম।
আরে আরও আছে।
হ্যাঁ বলেন কি, আরো আছে? তো কিরকম কিরকম?
আরে ধরুন আপনার শ্বশুরমশাই হসপিটালাইজড হয়েছেন।
না না, উনি ভালোই আছেন।
আর ধ্যাত্তেরি, ধরুন হসপিটালাইজড হয়েছেন, আমাদের খবর দেবেন, ডেথ সার্টিফিকেট পেতে কোনো অসুবিধাই হবে না।
আর যদি বেঁচে যান?
বার্থ সার্টিফিকেট দেব, অবশ্য লেখা থাকবে রিবার্থ সার্টিফিকেট। আচ্ছা, পুনর্জন্ম, হসপিটাল থেকে ফেরা মানে তো পুনর্জন্ম, তাই না?
সে ঠিকই, কিন্তু আমার সমস্যাটা একটু অন্যরকম।
আরে খোলসা করে বলুন না, না হলে বুঝবো কি করে?
আরে শুনুন না, আমার স্বামী আমার কোনো কথাই শুনতে চায় না।
হুম, কি করবেন বলুন, স্বামী তো আর আপনার পেটের ছেলে নয় যে সব কথা শুনবে।
ডিভোর্স করবেন?
আরে না না, ডিভোর্স নয়। আরে রিটায়ারমেন্টের মুখেই তো টাকা পয়সা আসে নাকি? এই সময় কেউ ডিভোর্স করে?
তা তো ঠিকই।
যে কেউ তো এখন লাফ মেরে ক্যাচ করে নেবে।
তাহলে কি চান, একটা লাগাম লাগবে?
ইয়েস ইয়েস, ঠিক বলেছেন। জানেন, আমি একটা না আলাদা ফ্ল্যাটে থাকতে চাই, হবে আপনাদের কাছে?
কেন হবে না, বাজেট কিরকম বলুন না।
আরে বাজেটের জন্য ভাববেন না, টাকার অভাব নেই, শুধু নিজের একটা আলাদা এক্সিস্টেন্স চাই।
এক্স্যাক্টলি, আমাদের মে I help you প্রতিষ্ঠানের উদ্দেশ্যটাই তো তাই, বউদের আলাদা এক্সিস্টেন্স। দিন 1000 টাকা।
ওমা, কিসের?
আরে এনরোলমেন্ট ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, শিওর শিওর শিওর, এই এই।
এগরোল খাবেন?
কেন এগ রোল কেন?
আরে এনরোল করালে তো এগরোল ফ্রি। যাকে এবার বলুন তো কীরকম লোকেশানে আপনার ফ্ল্যাট চাই? আপনি কি চান Mumbai, New York, Washington, Tokyo সব আপনার বাড়ির কাছে হোক?
ঠিক বুঝতে পারলাম না ম্যাডাম।
আরে না পারারই তো কথা, এরকম অফিস আপনি আর কোথাও পাবেন না।
এরকম ফ্ল্যাট কোথায় আছে?
কেন, একদম দমদম এয়ারপোর্টের কাছে ফ্ল্যাট দেব, যখন তখন টোকিও, ওয়াশিংটন ঘুরে আসবেন, এক পয়সাও ট্যাক্সি ভাড়া লাগবে না।
আরে না না, আমাকে ওইরকম হাই ফাই কিছু ভাববেন না, আমি শুধু একটু শান্তিতে নিরিবিলিতে থাকতে চাই।
হ্যাঁ, আমরা ওই শেষ বয়সের শান্তি কথা ভেবেই তো মানে যেখানে ইলেকট্রিক চুল্লি আছে সেখানে ফ্ল্যাট দিতে চাই, অথবা যে হাসপাতালে পোস্টমর্টম হয় তার কাছাকাছি ফ্ল্যাট দিতে চাই, যাতে আপনি মরে গেলে বাড়ির লোকের যেন কোনো অসুবিধা না হয়।
আর আমার সুবিধে কিছু হবে না?
আপনি কি সুবিধা চান বলুন না?
এই ফ্ল্যাটে একটু দক্ষিণা বাতাস।
বয়স কত?
মোটে 40 ম্যাডাম।
আচ্ছা, দক্ষিণা বাতাসওয়ালা ফ্ল্যাটগুলো সাধারণত আমরা 30 ইয়ার ওল্ডের জন্য অ্যালট করি। এনিহাউ, টাকা বেশি দিলে আমরা দিয়েও থাকি।
বললাম না, টাকার জন্য ভাববেন না।
প্লিজ আরও 1000।
No problem.
ভালো কথা, মানে স্বামী ছাড়া ফ্ল্যাটে অন্য কোনো পুরুষ মানুষ আসবে কি?
আচ্ছা, আমার চেহারা দেখে কি মনে হয় আসবে না?
আসাই তো উচিত, এখন না এলে কবে আসবে?
তবেই বুঝুন, আমার স্বামীকে এটা বোঝানোই যায় না, কেবল সন্দেহ। আরে বাগানে ভালো আম হলে পাড়ার ছেলেরা তো একটু ঢিল ছুড়বেই, তারা তো আর গোটা গাছ কেটে নিয়ে যাচ্ছে না।
সে তো বটেই, আপনাকে কিন্তু আরও 1000 দিতে হবে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝতেই তো পারছেন, কর্নার ফ্ল্যাট ছাড়া আপনাকে দেওয়া যাবে না। কখন কার চোখে পড়ে যাবেন, আপনার সোশ্যাল ইমেজটাই নষ্ট হয়ে যাবে।
ও না না, ইমেজটা যেন ইরেজ না হয়ে যায়। আমি আবার কামিং ইলেকশনের বটমূল প্রার্থী থেকে দাঁড়াচ্ছি তো।
বাবা, পার্টির নামটা তো ভারী সুন্দর।
আমারই দেওয়া। বট গাছের মূল দেখেছেন তো কিরকম আঁকড়ে আঁকড়ে থাকে, আমরাও থাকি যাতে কেউ জোর ছেড়ে বেরিয়ে যেতে না পারে।
আর জট পাকিয়ে থাকলেই তো জোর থাকে।
হ্যাঁ সেই। তাহলে আজ আসি। ভালো কথা, ফ্ল্যাটের দাম কত পড়বে?
সব জানিয়ে দেব।
আর একটা কথা ছিল, যদিও অপ্রাসঙ্গিক।
বলুন না।
আচ্ছা, এই নতুন ফ্ল্যাটে আসার জন্য হাজবেন্ডের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায়?
যাবে, নয়া হাজবেন্ড এসে যাবে। পৃথিবীর কোনো স্থানই বায়ুশূন্য থাকে না মিসেস।
পাকরাশি।
হ্যাঁ, পাকরাশি পাকরাশি।
তাছাড়া কি?
তাছাড়া যে মহিলারা আমাদের কাছে ফ্ল্যাট কিনবেন, ডিভোর্স খরচা ফ্রি।
হ্যাঁ বলেন কি, ফ্ল্যাট কিনলে ডিভোর্স ফ্রি?
হ্যাঁ।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা চলি আজ, হ্যাঁ bye.
হ্যাঁ, Bye.
Hello, may I help you থেকে বলছি। ও বাবা, পুরুষ মানুষের গলা যে। বলুন, কাকে চাই? হ্যাঁ, আমাকেই? আমার কি দুর্লভ ভাগ্য। এমা না না, রাগ করবো কেন? ফোন করবেন বলেই তো ফোন রেখেছি। কি বললেন? ও, আমাকে আপনি রোজ দেখেন? কোথা থেকে, কখন? ইস, আমাকে আগে বলেননি কেন? আহা, আমি কীরকম আপনাকে মিস করছি। এবার বলুন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? ও, দেখা করবেন? কিন্তু কেন? ও, এমনি এমনি। কখন, কোথায়? আসলে আমার না কীরকম এক্সাইটেড লাগছে। হ্যাঁ, নলবন? না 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 না, ওটা বাড়ির বড্ড কাছাকাছি, দূরে কোথাও চলুন না। হ্যাঁ হ্যাঁ, দীঘা দীঘা। ও, বুকের মধ্যে যেন হাতুড়ের ঘা বাজছে। কিন্তু জানেন, আমার ব্যবসার যে অনেক টাকা লোকসান হয়ে যাবে। কি বললেন? দিয়ে দেবেন? না না, আপনার টাকা আমি নেব কেন? আপনার সঙ্গে আমার কতটুকুই বা সম্পর্ক।
জন্ম জন্মান্তরের সম্পর্ক, তাহলে তো তোমার থেকে নিতে আমার কোনো আপত্তি নেই। এই যা দেখো, তুমি বলে ফেললাম, রাগ করলে। অনুরাগ বলছো? এ আবার কি? না না, চেক পাঠাও, ক্যাশ নেব না, অ্যাকাউন্টেই চেক। আর তারপর তো। আচ্ছা এখন রাখি তাহলে। এই শোন, আমি একটু বেরোচ্ছি, একটা অ্যাকাউন্ট পেয়ে চেক আসবে কিন্তু, রেখে দিস ঠিক করে।
আরে তুমি বেরিয়ে যাচ্ছ, আমি কি একা অফিস সামলাতে পারবো?
খুব পারবে, আর একটু পরেই তো অপলা দিয়ে আসবে। Wish your good luck. শোনো, কেউ কোথাও নিয়ে যেতে চাইলে যেন হুট করে চলে যেও না, দিনকাল কিন্তু ভালো নয়।
কি ভেবেছেন? হ্যাঁ, কি ভেবেছেন আপনারা? আমি আপনাদের বারবার বলে গেলাম আমার ছেলের বিয়ে, আর আপনারা কিনা বউ ভাতের নিরামিষ রান্না খাইয়ে এলেন।
দেখুন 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 মিসেস সান্যাল, প্লিজ প্লিজ আপনি উত্তেজিত হবেন না।
উত্তেজিত হব না মানে? আমার ছেলের শখ ছিল মহিলা ক্যাটারার দিয়ে নিমন্ত্রিতদের খাওয়াবে, সুন্দরী মহিলারা সব পরিবেশন করবে, তাই আপনাদের অর্ডারটা পাইয়ে দিলাম। আর আপনারা কি করলেন? কোথায় ভেটকি মাছের ফ্রাই, চিংড়ি মাছের পাতুরি, মাংসের দো পেঁয়াজি, কোরমা, আর কোথায় শুক্তো, এঁচোড়ের ডালনা, ছোলার ডাল, পনির।
কি বলেন, বউ ভাতে শুক্তো?
তবে আর বলছিটা কি? আর আপনি বলছেন উত্তেজিত হবেন না।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। শুনুন না শুনুন না, কোথাও একটা নিশ্চয়ই ভুল হয়েছে। খাতাপত্র না দেখে তো কিছুই বলা যাবে না।
ভুল? ভুল মানে?
শুনুন না শুনুন না, মানুষ মাত্রই তো ভুল করে, ম্যান is mortal.
শুনুন, ইংরেজিটা কারেক্ট বলবেন, ওটা হবে টু এর is human.
দেখলেন আবার সেই ভুল। সে গানটা আপনার মনে নেই? ভুল সবই ভুল।
আপনি কি এখন আবার গান শোনাবেন নাকি?
আশ্চর্য, দেখছেন তো আপনার জন্যই খাতাপত্র ঘাটছি। এই পেয়ে গেছি পেয়ে গেছি। দেখুন, কাল আমাদের দুটো ক্যাটারিং ছিল। আপনারটা ছিল কসবাই মিসেস সান্যাল বৌভাত, আর একটা ছিল কালিন্দি এও মিসেস সান্যাল, তবে শ্রাদ্ধ।
এখানেই গন্ডগোলটা পাকিয়েছে, খাতায় সব লেখা আছে, তবু যদি ওরা উল্টো বাড়িতে চলে যায় আমি কি করতে পারি বলুন তো?
হোয়াট? আমার টাকা ফেরত দিন।
কি যে বলেন, বোরোলিনের টিউবটা দেখেছেন নিশ্চয়ই, মুখেও মেখেছেন তো। ধরুন একবার অনেকটা বেরিয়ে গেল, আবার কি আপনি ঢোকাতে পারবেন? টাকাও তাই। শুনুন না, আপনাকে একটা অন্নপ্রাশন ফ্রি করে দেব।
মানে মানে কার? আমার?
না না, আপনার কেন হতে যাবে, নাতি টাতি কেউ নেই?
এখনো তো হয়নি, তবে হবে, কিন্তু সে তো অনেক দেরি।
তাহলে উপায় উপায়, শুনুন না, একটা শ্রাদ্ধ ফ্রি নেবেন?
আহা, সে তো আনসার্টেন, রোজ প্রাণায়াম করে, কবে যে যাবে তার কি কোনো ঠিক আছে?
শুনুন না, আপনিও তো আগে চলে যেতে পারেন, যে মাথা গরম আপনার।
বলছেন কি? হ্যাঁ, বলছেন কি আপনি? আমার মাথা গরম? আমার হাজবেন্ড বলে আমার মাথা এত ঠান্ডা বলেই আমার সর্দি সারছে না। আচ্ছা, একটা রিকোয়েস্ট রাখা যাবে? একটা বিয়ের ক্যাটারিং ফ্রি হবে কি?
হতে পারে, হতে পারে, যদি আপনি আরেকটা বিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু ডিভোর্সটা আমাদের দিয়েই করাতে হবে।
ও আচ্ছা, দেখি বরের সঙ্গে আলোচনা করে দেখি। ওর মত না নিয়ে আমি তো আবার কোনো কাজই করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আবার আসবেন ম্যাডাম, আবার আসবেন।
সে দেখা যাবে এখন।
Okay, bye madam.
আসতে পারি?
এ কি, সাত সকালে মহিলা পুলিশ? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
আমি লালবাজার থেকে আসছি।
সে তো আপনার ইউনিফর্ম দেখেই বুঝছি। আপনি কি আর রাধাবাজার থেকে আসবেন? তা বলুন ম্যাডাম, আপনার জন্য কি করতে পারি?
আপনাদের মে আই হেল্প ইউ এর বিরুদ্ধে কমপ্লেন আছে।
একটু কমপ্লেন খাবেন?
কেন? কমপ্লেন কেন?
আসলে গভর্নমেন্ট অফিসারদের চা সিগারেট খাওয়ানো বারণ আছে, তাই হরলিক্স, কমপ্ল্যান এসব খাওয়াই। তাছাড়া পুলিশের এত বাড়বাড়ন্ত দেখে তো মনে হয় ওনারা রোজই বোধহয় কমপ্লান খান, তা না হলে এত বাড়বে কেন? আচ্ছা ম্যাডাম, অভিযোগটা নিশ্চয়ই পুরুষরা করেছে।
আমি একটু সার্চ করব। আচ্ছা, পাশের ঘরটা কি?
বুঝতেই পারছেন, মহিলা অর্গানাইজেশন, তাই পুরুষদের বসিবার পৃথক বন্দোবস্ত আছে। আচ্ছা ম্যাডাম, অভিযোগটা কি ব্যাপারে?
এটা ডিসক্লোজ করা যাবে না। তবে অভিযোগটা এসেছে প্রধানত এখানকার মেম্বারদের স্বামীদের থেকে।
হোয়াট?
তারা মনে করছেন পরিবারের মধ্যে তারা অবহেলিত, অপমানিত হচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে তারা নিগৃহীত হচ্ছেন।
বাজে কথা, একদম বাজে কথা। আপনি নিজে একজন মহিলা, তার উপর পুলিশ অফিসার। মেয়েরা যে আজ কত অসহায় তা আপনি না বুঝলে কে বুঝবে? ওরা কোনো স্ত্রীকেই তাদের নিজেদের পায়ে দাঁড়াতে দেবে না।
বুঝেছি। আসলে আপনারা সংখ্যালঘু বলেই ওদের এত অত্যাচার।
কে বলেছে? কে বলেছে আমরা সংখ্যালঘু? যতগুলো স্বামী ততগুলো স্ত্রী। আনঅফিসিয়ালি বরং স্ত্রীর সংখ্যা বেশি। আমাদের মতো এক পবিত্র সংস্থাকে বন্ধ করে দেবার অপচেষ্টা ম্যাডাম, বন্ধ করে দেবার অপচেষ্টা। কিন্তু আপনি জেনে রাখুন অফিসার, এই সমস্ত রকম অপচেষ্টা, সমস্ত রকম অপসংস্কৃতি আমরা রুখবই রুখব। ভুলে যাবেন না, রানী রাসমণি, সারদা দেবী, নিবেদিতার জায়গা এই পশ্চিমবঙ্গ।
আমি বলি কি, আপনাদের এই সংস্থাকে আপনারা অন্য কোনো রাজ্যে নিয়ে যান না?
কেন? কেন? অন্য রাজ্যে কি স্বামীরা নেই? আর তারা কি সব ধোয়া তুলসী পাতা? আর সামান্য একটা মহিলা সংস্থা, সেটাকে কি ভারী শিল্পের মতো কাঁধে করে মিরাটে নিয়ে যাব? তার থেকে আসুন, আপনারাও এগিয়ে আসুন, মে আই হেল্প you সংস্থার সদস্য হন আর নিজ নিজ স্বামীর বিরুদ্ধে রুখে দাঁড়ান। সেই সঙ্গে পারলে অন্যের স্বামীদের পাশে দাঁড়ান।
এই শেষটায় আমি আপনার সঙ্গে মিলতে পারলাম না। নিজের স্বামীকে আপনি যেখানে ইচ্ছে কাটুন, আমার কিচ্ছু বলার নেই, কিন্তু অন্য স্বামীদের পাশে দাঁড়ালে <laughs> বিপদ বাড়বে বই কমবে না।
বিপদ? কিসের বিপদ? আপনি সেই পুরাকালে দেখুন, রামচন্দ্র সীতা দেবীর ওপর কি অত্যাচারটাই করলেন। একজন সমর্থ মহিলাকে জঙ্গলে ছেড়ে দিয়ে এলেন। আর দেবর লক্ষণকে দেখুন, নিজের বউয়ের পাশে না দাঁড়িয়ে সীতা দেবীর স্বামী রামচন্দ্রের পাশে দাঁড়িয়েই জীবনটা কাটিয়ে দিলেন। তাই আজকের মেয়েরাও নিজের স্বামী ছেড়ে অন্য স্বামীদের পাশে দাঁড়াবে না কেন? বলুন, কেন দাঁড়াবে না?
হ্যাঁ, এটা তো পুরুষদের বিরুদ্ধে বদলা নেওয়া হলো।
ওফো ম্যাডাম, বদলা নয়, বদলা নয়, বলতে পারেন সিস্টেমের বদল চাই। বাসে আন্দোলন করবে, লেডিস সিট রাখা চলবে না, আর বাড়িতে সেই বউকে হুকুম করবে এটা করো ওটা করো। আমাদের বক্তব্য, বাসে লেডিস সিট রাখতে হবে না, তবে বাড়িতে এসে প্রথম কাজ হবে বউকে চা করে খাওয়ানো।
বাহ বাহ, বেশ বেশ, আপনার বক্তব্য শুনলাম। আমি ওপর মহলের সঙ্গে আলোচনা করব। তবে আজ আমি চলি, নমস্কার।
আচ্ছা ম্যাডাম, নমস্কার।
অপলাদি, ও অপলাদি, আপনার স্বামী এসেছেন, বলছেন আপনাকে না নিয়ে ফিরবেন না।
হ্যাঁ, না না না, কি বলছিস? এই মরেছে, এই আমি এখন কি করি বলতো?
অপলাদি,
ও যে বলে গেছিল 3 মাস আগে ট্যুর থেকে ফিরবে না।
অপলাদি, নিজের স্বামীকে এত ভয় পাচ্ছ কেন?
আরে ভয় নয়, ভয় নয়, বুঝতেই তো পারছিস, আগে ঘর সামলাতে হবে। ঘর আর বর ছাড়া মেয়েদের আর কি আছে বল?
অপলাকে একটু ডেকে দিন তো।
ভেতরে যান, অপলাদি ভেতরে আছেন।
অপলা, অপলা, কোথায় তুমি?
এ কি তুমি?
এই যে অপলা, বাড়ি চলো, কাজ আছে।
হুম হুম,
আমি বাইরে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
হ্যাঁ, তাহলে এতদিন আমাদের যা সব লেকচার দিলে,
লেকচার তো অপরের জন্য, নিজের জন্য কি? এইমাত্র তো তোর সামনেই তার প্রমাণ হয়ে গেল, বুঝলি না? ওই যে আমার বর ডাকতে চলে এসেছে।
তাহলে আমাদের মে I help you কি হবে?
কি আবার হবে? মে I help you তো পুলিশের ভূত, শুধুই লাঠির গুঁতো লাঠির গুঁতো। আসলে কি জানিস তো, মে I help you মেয়েদের একটা স্বপ্ন, ড্রিম।
হুম।
বাস্তবে কি এটা হতে পারে রে? রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, কেমন করে হবে, মেয়েদের কি আর এত জোর আছে?
অপলা, কি হলো, আর কত দেরি করবে? আমি দাঁড়িয়ে আছি তো নাকি?
হ্যাঁ যাই যাই।
দিদি, দিদি তুমি শীঘ্রই যাও, না হলে এখানেই বজ্রপাত হবে। অপলাদি, তুমি ঘর আর বর দুটোই সামলাও, কাজে দেবে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। আসি রে, আসি রে। হ্যাঁ।